নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানাই ভিডিও চালু করতেছি। তো আপনার দাদা তো এখনো পর্যন্ত আসেনি, লাদ নিয়ে ভিডিও করতেছে, তো ওই জন্য আমি সব জোগাড় করে নিয়েছি। আসুন দেখাচ্ছি কি কি রান্না হবে। এখানে বড় হাঁড়িতে ভাত বুস করে দিয়েছে, কেন আজ মেজো মেয়ে জামাই আসতেছে, তো এখানে বড় হাঁড়িতে ভাত বুস করে দিয়েছি। এখানে খেসারি ডাল সিদ্ধ করতে বুস করে দিয়েছি। দেখুন, আমি আপনার দাদা হয়তো আসতে দেরি হবে, তাছাড়া একটু কাজ আগিয়ে রাখি, তো এখানে খেসারি ডাল সিদ্ধ করতে বুস করে দিয়েছি। এখানে মাছ রাখা ছিল, মাছের লবণ হলদিটা মাখিয়ে নিয়েছি। কাতলা মাছ কালকে আপনার দাদা নিয়ে এসেছিল, মাছের লবণ হলদি মাখিয়ে নিয়েছি। আর কি রান্না হবে দেখি, মাছের ঝাল মাছ করবো, ডাল হবে, আলু ভাজা। আর আপনার দাদা এলে বলবো একটু মাংস লেসে, জামাই মাছ খায় না। এবার মাংসের জন্য আলু ভাজার জন্য আলুগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব আলু ছাড়িয়ে নেবো। আগে আলু সব ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নেবো। প্রথমে মাংস তরি কেটে নেবো। বন্ধুরা মাংস আলু কেটে নিয়েছি, এখানে ভাজার জন্য একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো কেটে নেবো। বন্ধুরা একটু আওয়াজ আসবে কান্নাকাটির, পাশের ঘরে একটা জুয়ান মেয়েছি মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, তার জন্য একটু আওয়াজ আসছে কান্নাকাটার। সরু সরু করে আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, মাছের ঝালের তরে মাংসের তরে সব পেঁয়াজ এইভাবে কেটে নেবো। বন্ধুরা পেঁয়াজ কেটে নিয়েছি, এবার কেটে নেবো টমেটো।
ওয়াও, বাট চিকচিকা কি?
চিকচিকায় বাবা মাংস নিয়ে এসছে, ও পেশা আসবে না, পেশা পিসে আসবে।
হ্যাঁ,
তো বাবাকে ফোন করছিলাম, বাবা এক্ষুনি কাজ দিয়ে এই মাংস নিয়ে এলো।
তাহলে কি বিরিয়ানি বানবে?
না বিরিয়ানি না, এমনি তরকারি করবো। ডাল মুসকো দিয়েছি, ভাত মুসকো দিয়েছি, বিরিয়ানি না।
তো বন্ধুরা, আমি মাংস দেখে অনেক খুশ হয়েছি। এবার খাবারটা যখন বানাবো তখন টেস্ট করে আপনাদেরকে বলবো, তোমরা একবার বানিয়ে খাবে।
তো সব তো কাটাকুটি কেটে নিয়েছি, মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। বন্ধুরা আলু মাংস সব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলুন রান্নাঘরে, ডালও সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, তো সব গুছিয়ে নিই।
কে আসতে কে?
মেয়ে আসতেছে, তোমার মেজো মেয়ে, মেয়ে জামাই, লাতি লাতনি, তোমার লাতি লাতনি সবাই আসতেছে। তো বন্ধুরা দেখুন ডাল সিদ্ধ করে বসিয়ে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর ডাল সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ডালটা খুব ভালো করে ফুটে নেবো। ডালটা ওই পাশে ঘুরে দিয়েছি, ওই পাশে ফুটে এ পাশে মাছটা ভেজে নেবো। টমেটো দিয়ে মাছের ঝাল মাছ করবো। দিয়ে দিচ্ছি কড়াই তেল, কেন অনেকটা দেরি হয়ে গেছে। গরম হয়ে গেছে, মাছ ভেজে নেবো। দুবার করে ভেজে নেবো। আর এই পাশে ডাল ফুটে গেছে, সরানোর জন্য ঢেলে নেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো ডাল সরানোর জন্য তেল। মাছটা এক সাইড করে লাল হয়ে গেছে, উল্টে দেবো। খুব সুন্দর করে হয়ে গেছে। আলুতে লবণ হলুদ মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। খুব ভালো করে লবণ হলুদ মিশিয়ে দিয়েছি আলুতে। এবার সাইড রেখে দেবো। এর পাশে তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। একটা তেজপাতায় কেটে দিয়ে দিয়েছি। দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেবো। ডালের জন্য পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা গেছে, দেখুন ফোড়নটা খুব ভালো করে হয়ে গেছে। আবার সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো। ডালটা ভালো করে ফুটে নেবো। ডাল ফুটে গেলে নামিয়ে নেবো। মাছ লাল করে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন এবার তুলে নেবো। বাকি মাছগুলো এইভাবে ভেজে নেবো। খুব ভালো করে ফুটে গেছে, এবার ঢেলে নেবো। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। মাংসের জন্য একটু পেঁয়াজ ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ, লাল করে ভেজে নেবো। বাকি মাছগুলো আমার ভালো হয়ে যাচ্ছে, খুব করে ভাজা ভাজা গেছে, তুলে নিচ্ছি।
ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি টাকা কেটে রাখা পেঁয়াজ। ভালো করে পেঁয়াজ ভেজে নেবো। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো গলানোর জন্য দিয়ে দেবো একটু লবণ। পেঁয়াজ ভালো করে গলে গেছে, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। সব মশলাকে ভালো করে কষে নেবো। দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে জল। ওপাশে মশলা কষা হচ্ছে, আর এপাশে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভালো করে তেল ছেঁকে তুলে নেবো। এর থাকতে বেশি লাল করবো না। পেঁয়াজ ছেঁকে তুলে নিয়েছি, তেলে আলু ভেজে নেবো, মাংসের আলু। লবণ হতে দেবো না, এমনি ভেজে নেবো। মশলা খুব ভালো করে কষা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। দেখো কত সুন্দর কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ওপাশে আলু ভাজা হচ্ছে, এপাশে মাছের ঝালের জন্য ঝোল ফুটতেছে, তো মাংসতে কিছু মশলা মিশিয়ে নেবো। দিয়ে দিচ্ছি দই, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হালকা পরিমাণে লবণ, নেই তো বেশি দিলে জল ছাড়া যখন আমি কষবো ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়েছি, পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এবার যে ঝোল ফুটে গেছে, ঝোলে মাছ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়েছি, খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে নেবো। এপাশে হাফ আলু ভাজা আর একটু লাল করে নেবো। মাছের ঝাল ফুটে গেছে, এবার ভেজে রাখা কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। এপাশে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো, বেশি লাল করি না। এবারে এই আলু ভেজে নেবো। ভাজার জন্য যে আলু কেটেছিলাম ওই আলুগুলো ভেজে নেবো। এদিকে মাছের ঝাল খুব ভালো করে দেখুন ফুটে গেছে, এবার ঢেলে নেবো। এটা আমার ঝাল মাছ হয়ে গেল।
আলু ভাজা গেছে, আলুটা আগে তুলে নেবো। এটা একটু মুচমুচে করে ভেজে নেবো। মাংস তরকারি রান্না করবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসটা আমি খুব কম করে রাখছি, তো লঙ্কার গুঁড়োটা পুড়ে যাবে। এবার দিয়ে দেবো দই মাখানো না মাংস। গ্যাসটা কম করে খুব ভালো করে তেলের সাথে কষে নেবো। দেখুন মাংসটার জল অনেকটা কমে গেছে, তাই এখান দিয়ে দেবো আদা রসুন বাটা। আপনারা চাই তো মাংসটাও দিয়ে দিতে পারতেন, আমি মাংস দিই না, উপর থেকেই দিচ্ছি। মাংসটা খুব ভালো করে আদা রসুনটা মাখিয়ে ইয়ে করে নেবো, কষে নেবো। দিয়ে দিচ্ছি হালকা করে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। তখন কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাতি লাতনি খাবে, কম করে দিচ্ছি। এবার সব ভালো করে কষে নিচ্ছি। এখন আমি লবণ দিই না, কম করে দিতে একটু পরে জলটা শুকনো গেলে তারপরে লবণ দেবো। সব জল দেখুন শুকনো হয়ে গেছে। দেখুন একটু জল নিয়ে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো লবণ। যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম দিয়ে দেবো পেঁয়াজ, আর কোনো মশলা দেবো না এতে। এবার খুব ভালো করে কষে নেবো। বন্ধুরা দেখুন খুব ভালো করে কষে নিয়েছি, পুরো তেল ছেড়ে দিয়েছে। তা আলু ভাজার কড়াতে আমি জল গরম করে রাখছিলাম, জল গরমটা দিয়ে দেবো। আর জল দেবো না, এখানে কষা করবো, বেশি ঝোল লাগবো না। দিয়ে চাপা দিয়ে দেবো। জল দিয়ে চাপা দিয়ে দিয়ে দিয়েছিলাম, খুলে দেখে নেবো। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার সামান্য একটু গরম মশলা গুঁড়া দিয়ে দেবো, একটু লেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর ঝোল শুকনা করবো না, ঢেলে নেবো। বন্ধুরা রান্নাগুলো আমার কেমন হলো অবশ্যই বলবেন। ভিডিওটা তো ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওকে শেয়ার করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে খাবার জায়গায় মেয়ে জামাই সবকে নিয়ে।
বন্ধুরা চলে এলো মেয়ে জামাই, অনেকটা দেরি হয়ে গেছে। এত দেরি হলো কেন বলো বন্ধুদেরকে? কটা বাজে? আর আমাকে এগারোটার সাথে বলছে আমি ঘর দিয়ে বেরোচ্ছি, আর এখন বাজে সাড়ে তিনটা।
কি করবো, সব লেট হতে লেটে লেট করে চলছে, তাই জন্য আমার লেট হয়েছে।
মেয়ে লাতি লাতনি ঠান্ডার সময় বাচ্চাকে নিয়ে বাড়াতে বাড়াতে একটু হয়েছে না।
ছোটো ছোটো বাচ্চাগুলো বাড়াতে হয়।
হ্যাঁ
বলবো? হ্যাঁ, তো একটু খাও করে তারপর বলবো নি।
বলো, তুমি বলো, বলো আমি দিদা ধরে আসছি, বলো আমি দিদার বাড়িতে আসছি।
বলো।
বন্ধুরা সবকে খেতে দিয়ে দিচ্ছি, ভাত খাচ্ছে আপনার দাদা একটু পরে খাবে। লাতি লাতনি এখন অনেক লোক আছে, আগে মেয়ে জামাই খেলো, ওদের দুধ দিয়ে এসে খিদা লেগেছে।
খেয়ে দাও ভাই, শাকের দিয়ে খাবে সব।
দিদার হাতে মাছ পেটি অনেক ভাল লাগে, এই জন্য কাঁটা থাকে না, এই জন্য খাই, ভালো লাগে।
ননি বল,
দিদা খাইতে বানায়, দিদা হাতে ভালো লাগে।
বলো বলো,
দিদার জন্য সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও দিদার জন্য।
দেখলে লাতি বলতেছিল, মানে অত তো বলতে পারে না, তাই বলতেছে দিদা পেটির মাছ রান্না করেছে, পেটির মাছ আমাকে দিয়েছে, কাঁটা কম, তাই খেতে ভালো লাগছে। সব কলে আল্লাহ আল্লাহ জামাই ডাল আলু ভাজা খাচ্ছে, লাতি যে ডাল দিয়ে মাছ দিয়ে খাচ্ছে, মেয়ে মাছ মাছের তরকারি দিয়ে খাচ্ছে, এদিকে লাতি ডাল আলু ভাজা খাচ্ছে, সব আল্লাহ আল্লাহ করে খাচ্ছে। রনি নিজেই বলবেন, রনি
বন্ধুরা, আগে আমি ডাল আর আলু ভাজা খেয়েছিলি, খুব সুন্দর হয়েছে। আর এই মাংসের তরকারিও খুব সুন্দর হয়েছে খেতে। এই দেখুন।
মাছের মাথা দেখালো নাকি রে?
বলো।
পেটিতে
পেটি খাচ্ছে, মাছের পেটি।
দু ভাই বোনকে কাটা লেগে মাছের পেটি খাচ্ছে। তো মাছের তরকারিটা কিরকম হয়েছে?
ভালো।
ভালো হয়েছে মাছের তরকারি। আমি মাছ খাইনি বলে মা আমাকে মাছের মাথা দিল, এই যে।
ওর মাছ আর কাটা লেগে যাবে বলে ও মাছ খাবে, খালি মাছের মাথা খাবে। তো মাছের তরকারি কিরকম হয়েছে?
ভালো।
বন্ধুরা ভালো লাগছে খেতে।
আমি তো মাছই খাইনি, তাই জন্য আমি মাংস খাচ্ছি, আর প্রচুর ভালো হয়েছে মাংস।
হ্যাঁ আমি বলে দিলাম, আমার মেজে
আমি তো মাছ খাইনি,
মেজে আমাদের মাছ খাওয়া হয়নি, মাছই বন্ধ।
মানে উনি মাছই খায় না, আমি ভিডিওতে প্রথমে পয়লা বলেছিলাম।
আমার মাংস নিয়ে হলে ডিমও চলে যায়,
হ্যাঁ লেকিন মাছ খাবে না, আলু ভাজা ডাল দিয়ে দাও এসব দিয়ে দাও খেয়ে বলে মাছ না, যত বড় মাছ হয় আর যত ছোট হয়।
মাছ খাইনি।
ওদের খাওয়া দাওয়া তো জামাই লাদিন হয়ে গেছে, এখন খেয়ে উপরে উঠে গেছে, লাথি খেয়ে বাইরে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, জামাই খাচ্ছে, জামাই খাচ্ছে মানে জামাইয়েরও খাওয়া হয়ে এসেছে। ফের আমি আপনার দাদা খেতে বসবো। তো ভিডিও আর বেশি বড় করছে, ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।